সুধীবৃন্দ, এই যে মনুষ্য জীবন নহে সামান্য ভাগ্য, এই মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ। শুধু আমরা এই কথা শুনি, কিন্তু যদি আমরা উপলব্ধি করে দেখি, যদি আমরা একবার পর্যায় আলোচনা করে দেখি, আমরা দেখব চৌরাশি লক্ষ প্রজাতির জীবজনি রয়েছে। তার মধ্যে মনুষ্য কেবল চার লক্ষ প্রজাতি, আর আশি লক্ষই হচ্ছে কৃমিকীট, জলচর, কীট পতঙ্গ, পশু, বৃক্ষ ইত্যাদি। তার মানে একবার এই সুদুর্লভ মনুষ্য জীবন যদি বৃথা চলে যায়, তাহলে আমাকে আশি লক্ষ জনি ভ্রমণ করে তারপর এই দুর্লভ মনুষ্য জীবন একবার লাভ করতে হবে। সেই দুর্লভ মনুষ্য জীবন যদিও বা অত্যন্ত দুর্লভ, কিন্তু আমাদের কাছে বর্তমানে এটি অত্যন্ত সুলভ, কারণ আমরা এটা পেয়ে গেছি। নির্দেহ মধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম ময়ানুকূলেন লভস্য তরিতম পুমান ভবাগ্ধি ন তরেৎ স আত্মহা। শ্রীমদ্ ভাগবত শাস্ত্র বলল, এই নরদেহ অত্যন্ত দুর্লভ, কিন্তু দুর্লভ হলেও যারা অলরেডি পেয়ে গেছে তাদের কাছে কিন্তু দুর্লভ নয়, তাদের কাছে এটা ভব সমুদ্র পাড়ি দেওয়ার একটা তরণী সদৃশ, নৌকা সদৃশ। এবার বিশাল অথই ভব সমুদ্রে যদি আপনি একটা নৌকা পেয়ে যান, কতটা সৌভাগ্যের। কিন্তু নৌকা আপনা আপনি চলতে পারে না। নৌকাকে পরিচালনা করবার জন্য একজন নাবিক দরকার, মাঝি দরকার। তাই গুরু কর্ণধারম, গুরুকে এই নৌকারূপী মনুষ্য দেহরূপী নৌকার কর্ণধার হিসেবে স্বীকার করা উচিত, যাতে করে আমার এই মনুষ্য জীবনটাকে আমি যথাযথরূপে পরিচালনা করতে পারি এবং এই ভব সমুদ্র পাড়ি দিয়ে আমি গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করতে পারি। গুরু কর্ণধারম। এখন যদি আপনি নৌকা পেয়েছেন, সৎ গুরুদেবকে পরিচালক হিসেবে পেয়েছেন, মাঝি হিসেবে পেয়েছেন, তাহলেও আরেকটা জিনিসের দরকার, সেটা হলো অনুকূল বাতাস। যদি অনুকূল বাতাস হয় তাহলে আরও তাড়াতাড়ি নৌকা ত্বরান্বিত হবে কূলের দিকে। সেই অনুকূল বাতাস হচ্ছে ময়ান কুলেন লভস্য তরিতম পুমান ভবাগ্দি।